নমস্কার বন্ধুরা, ঘড়ির কাঁটায় 4:30, আর আমি আজকে চলে এসেছি কৃষ্ণনগরের সবথেকে বিখ্যাত মা জগদ্ধাত্রী বুড়িমার দরবারে। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রী মা বলতে আমরা কৃষ্ণনগরের বুড়িমাকে খুব মন দিয়ে আমরা শ্রদ্ধা করি, আর সেই জন্যই আজকে চলে এসেছি বুড়িমা দর্শনে। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা লাইক শেয়ার করুন বন্ধুরা। তা চলেন, এই দেখুন বুড়িমার গেটের সামনে বড় বড় করে লেখা আছে হৃদয়ের মা বুড়িমা। কৃষ্ণনগরবাসীর কাছে এটা একটা সৌভাগ্যের বিষয় এবং দীর্ঘ প্রতীক্ষার বিষয়। দীর্ঘ একটা বছর অপেক্ষা করে আমরা বুড়িমার পৃষ্ঠপোষকতায় আনন্দ করতে পারি, কারণ বুড়িমা হচ্ছে আমাদের অন্তরের মা। সমস্ত জগদ্ধাত্রী ঠাকুর কৃষ্ণনগরে যতগুলো হয় তার মধ্যে সবথেকে প্রাচীন, পুরনো এবং শ্রেষ্ঠের থেকেও শ্রেষ্ঠতর এই হচ্ছে আমাদের বুড়িমা। আর বুড়িমাকে নিয়ে আপামর বাঙালি, ভারতবর্ষ কেন সারা পৃথিবীর যেখানে বাঙালি হিন্দু আছে সেখানে বুড়িমার মনে যেন একটা সফট কর্নার আছে, আর আমরা সেখানে চলে এসেছি। এই দেখুন বুড়িমার ছোট্ট ছোট্ট বড় ফটো বিক্রি হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, একটা বিশাল যোগ্য মেলা অনুষ্ঠান, লক্ষাধিক মানুষ কেন শতাধিক কোটি কোটি মানুষ এই বুড়িমার কাছে একটু আসে তার মনস্কামনা জানাতে। বুড়িমা কাউকে ফেরায় না বন্ধুরা। আর এই জগদ্ধাত্রী পুজো কৃষ্ণনগরের কাছে একটা নতুনত্ব, কারণ কৃষ্ণনগরের কৃষ্ণচন্দ্র রাজার স্বপ্নাদেশে রাজবাড়ির পরে যদি কোনো ঠাকুর থেকে থাকে এই হচ্ছে বুড়িমা, যা মানুষ শ্রদ্ধার সঙ্গে ভালোবেসে মন থেকে বিনয়ের সঙ্গে বুড়িমার কাছে মাথা নত করে। আর এই দেখুন ঘড়ি কাঁটায় 5টা বাজতে চললো। আমরা এখন এতগুলো লোক, মানে এখানে লক্ষাধিক লোক, আমি যে সময় এসেছি সে সময় লক্ষাধিক লোক এখনও আছে শুধু একটা মায়ের দর্শন করতে। এই দেখুন বুড়িমা ভবন।
বুড়িমা ভবন আছে বন্ধুরা। নৈহাটি বড়মার যেমন আমাদের বুড়িমা কৃষ্ণনগরে, এটা হচ্ছে চাষাপাড়া বারোয়ারি। হ্যাঁ বন্ধুরা, বুড়িমার জায়গাটা হচ্ছে চাষাপাড়ে। এ দেখুন ময়ূরের পালক বন্ধুরা। এই মেলা দীর্ঘ বড় মেলা, আর এই মেলার একটাই উদ্দেশ্য মা বুড়িমাকে দর্শন করা। সমস্ত ঠাকুর কৃষ্ণচন্দ্র রাজার সমস্ত ঠাকুর কৃষ্ণনগরে যতগুলো জগদ্ধাত্রী হয় প্রায় 500 অধিক পুজো হয় বন্ধুরা। তার মধ্যে সর্বশ্রেষ্ঠ আপন করে নেওয়ার এই এক শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠ উৎসব, সেটা হচ্ছে বুড়িমা। মা বুড়িমাকে পুজো না দিলে যেন একটা মন যেন কেন কোথায় যেন একটা ফাঁকা থেকে থাকে। আর আমরা ভোর 5টার মধ্যে চলে এসেছি, রাত জেগে, সারা রাত জেগে ঠাকুর দেখে, এত ভিড় ছিল তাও ভিড় উপেক্ষা করে বুড়িমার কাছে চলে এসেছি বন্ধুরা। আর আপনারা আমার এই অরূপ ব্লগের মাধ্যমে বুড়িমার দর্শন করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই দেখুন বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষিত আমাদের এই ভিডিওর একটা শর্টসও আছে। এই গাছটা নিয়ে একটা বড় ঘটনা আছে, এটা আপনাদের পরে জানাবো। দেখুন শতাধিক মানুষ মাকে একবার দর্শনের জন্য এসেছে। মাকে 52 কেজির ওপরে সোনা এই মুহূর্তে পরানো আছে বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, মা যেটা পায় তার 10 ভাগের 1 ভাগ মাত্র। এই দেখুন সর্বের সর্বা বুড়িমা। বলতে হয় জয় বলে, বারবার বলতে হয় জয় বুড়িমার জয়। আর বুড়িমা আছে বলে কৃষ্ণনগরবাসীর কাছে একটা উৎফুল্ল আনন্দের বিষয়। আমরা এ অরূপ ব্লগের মাধ্যমে আপনাদের দেখাচ্ছি সেই দীর্ঘ প্রতীক্ষিত কাঙ্ক্ষিত বুড়িমা। হ্যাঁ, পৃথিবীর সমাজের কাছে বুড়িমা একটা শ্রেষ্ঠত্বর স্থান করে আছে। দেখুন বন্ধুরা, বুড়িমার মুখ দেখলেই যেন একটা মিষ্টি মিষ্টি মনোভাব চলে আসে। কারণ এই বুড়িমা আছে বলে কৃষ্ণনগরবাসী কেন সমস্ত জগদ্ধাত্রী পুজোর এক আলোড়ন সৃষ্টি করে রেখে দিয়েছে। এই বুড়িমা আমাদের সাঙে যায়, জানেন তো বন্ধুরা। হ্যাঁ, বুড়িমা কৃষ্ণনগর রাজবাড়ি পর্যন্ত সাঙে গিয়ে সেখান থেকে একভাবে কদমতলা ঘাটের উদ্দেশ্যে যাবে বন্ধুরা। আর আমরা এই বুড়িমা ভবনে কিন্তু প্রায়ই আসি। আপনারা কৃষ্ণচন্দ্র রাজার স্বপ্নাদিষ্ট জগদ্ধাত্রী মায়ের যে পুজো, বুড়িমা পুজো, সেটা যদি কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এখানে শতাধিক মানুষ আসে তার মনস্কামনা, কাঙ্ক্ষিত মনোভাব বা মাকে জানাতে। মা কাউকে ফেরায় না, সেই জন্য এর নাম হয়েছে বুড়িমা। আর এই বুড়িমা ইতিহাসের পাতায় একটা স্বর্ণাক্ষর উজ্জ্বল জীবনের মতো লেখা আছে। যেখানেই যাই হোক কেন, কৃষ্ণনগরে বুড়িমা, নৈহাটির বড় মা, এই দুজনের নাম আপনি পাবেন। 252 বছরের দীর্ঘ প্রতীক্ষিত বুড়িমা ভারতবর্ষের প্রতিটি ইতিহাসের পাতা একটা স্বর্ণাক্ষর জায়গা করে নিয়েছে বন্ধুরা। এই কৃষ্ণনগরের বুড়িমা যেমন তার কাত্যায়নী মূর্তি তেমন সাজ, এই দীর্ঘ কথাই আছে বন্ধুরা, এটা একইভাবে প্রচলিত হয়েছে। জয় বুড়িমা। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার।